দ্যা সাইলেন্ট ম্যানর, পর্ব সংখ্যা চৌত্রিশ, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। উনষাট মিনিট পার হয়ে গিয়েছে। আকাশের চাঁদ তারার মেঘের আড়ালে লুকিয়ে গিয়েছে। প্রকৃতি আবছা অন্ধকারে ছেয়ে গিয়েছে। ওয়েস্টার্ন ইলেকট্রিক মডেল পাঁচশো টেলিফোনটি ক্রিং ক্রিং শব্দে জেগে উঠল। আহির, মীর, রাফিদ তিনজনেই ফোনের শব্দে বইয়ের বাস্তব নামক কল্পনা জগৎ থেকে বেরিয়ে আসলো। মাঝরাতে কেউ ফোন করাটা মানে আতঙ্কগ্রস্ত সৃষ্টি করা, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ দরকার। আহির ফোনটি রিসিভ থেকে তুলে নিল। ধীর স্থির কণ্ঠে সালাম দিল। ফোনের ওপাশ থেকে সালামের জবাব দিল তার সহকারী অরুণ। বলল, স্যার, মিলনের ব্যাপারে আরও একটি তথ্য জোগাড় করতে পেরেছি, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ডিটেকটিভের কাজে অবাক হওয়া। এখন বলো কি জোগাড় করেছ? স্যার, মিলনকে খুন করার আগে ইথার দেওয়ার চেষ্টা করেছিল তাকে, কিন্তু মিলন পুরোপুরি অচেতন হয়নি, কেননা ইথার যতটুকু পরিমাণে দেওয়া দরকার ছিল ততটুকু পরিমাণ দিতে পারেনি। এরপর হয়তো তাকে এলোপাথারি ছুরির আঘাত দিয়ে মেরে ফেলা হয়েছে। আহির চিন্তিত ভঙ্গিতে বলল, গুড, আমরা শীঘ্রই এই খুনিকে খুঁজে বের করব। আর কিছু জানতে পেরেছ? না স্যার, তারপরও চেষ্টা করছি আরও গভীরে যাওয়ার। দেখো, বেশি গভীরে যেতে গিয়ে আবার তুমি ডুবে যেও না। অরুণের হাসির শব্দ শোনা গেল। বলল, কি স্যার, যতক্ষণ আপনি আছেন ততক্ষণ আমিও ভেসে আছি এবং থাকব। আচ্ছা, লাইন কেটে দিচ্ছি, সাবধানে থাকবে, আর যখনই যা জানতে পারবে আমার সাথে জানাবে। আহিরের কণ্ঠে যেন আদেশের সুর। আহির ফোনটি রেখে দেয়। পরিবেশটা আশ্চর্যজনক নিস্তব্ধ। রাদিফ বলল, পরবর্তী পৃষ্ঠাগুলো পড়ে ফেল তাড়াতাড়ি, ঘুম ঘুম পাচ্ছে। আহির মীরের দিকে তাকালো। মীর এবং তার হাতের কুনুই চেয়ারের হাতলে রেখে হাতের ভাঁজের উপর থুতনি রেখে ভর দিয়ে দ্য সাইলেন্ট ম্যানের বইটির দিকে তাকিয়ে আছে। চোখ তার বইয়ের দিকে থাকলেও সে তলিয়েছে ভাবনার জগতে। আহির মীরের অভিব্যক্তি দেখে বুঝতে পারল সে কিছু ভাবছে। তার ভাব ঘিরে প্রশ্ন করল, কি ভাবছিস তুই? মীর শোনেনি প্রথমবার আহিরের প্রশ্ন, দ্বিতীয়বার বলল, এই মীর, কি ভাবছিস? মীর অস্পষ্টভাবে বলল, ফারদিনা। থেমে আবার বলল, আমি ভাবছি ফারদিনার ভাইগুলো এত নিষ্ঠুর কেন? ওদের হাতে সেদিন কি ফারদিনা আর সুফিয়ান ধরাই পড়ে গিয়েছিল? আর তার ভাইয়েরা কি করেছিল ওদের সাথে? কেনই বা তাদের প্রেম অসম্পূর্ণ ছিল? শুনেই ভয় করছে, না জানি তাদের সাথে কি হয়েছিল। মীরের মুখে হালকা আতঙ্কের ছায়া নেমে এলো। আহির বলল, হুম, তাদের কথা ভেবে আমার ভেতরে কেমন একটা উদ্ভ্রান্ত ঝড়ের মতো স্রোত বইছে। কি হয়েছিল এর শেষ পরিণতি? রাদিফ বলল, রাদিফ, I am sorry, এই রাদিফ নামটা শুধু ভুল হয়, রাফিদ। রাফিদ বলল, এর শেষে কি হয়েছে সেই অজানা রহস্য উন্মোচন তুই করবি। আমি ভাবছি কিভাবে কি করব, মাথায় ঢুকছে না। এই প্রথমবার কোনো সত্য উদ্ঘাটনে আমার মস্তিষ্ক যেন দুর্বল হয়ে যাচ্ছে।
ডিটেকটিভ হয়ে এই কথা বলছিস? মীর জিজ্ঞেস করল। আমি সুফিয়ানকে নিয়ে ভাবছি, ওই হায়নাগুলো তাকে কিছু করলো না তো? রাফিদ বলল, করতেই পারে। ফারদিনার ভাইয়েরা সংস্কার খুব ভালো মানত, রীতিনীতি মেনে চলত। ওদের পথ ভুল ছিল, কিন্তু তখনকার সময়ে এই পথ যেন সঠিক ছিল ওদের কাছে। আহির বলে বইটি হাতে নিল। রাফিদ মীরের রেশ টেনে বলল, আমার তো মনে হচ্ছে ফারদিনার চার ভাই হয়তো সুফিয়ানকে মেরে ফেলেছে, সাথে ফারদিনাকেও। মীর বসা থেকে দাঁড়িয়ে বলল, কিন্তু আমার মনে হচ্ছে তারা এখনো বেঁচে আছে। আহির বলল, আমাকে যে এই বইটা পড়তে বলেছে সে শুধু রশিদ তালুকদারের কবর দেখিয়েছে, আরও অনেকের, কিন্তু ফারদিনা আর সুফিয়ানের কবর ছিল না। এর মানে হয়তো তারা বেঁচে আছে। মীর ধীর পায়ে পায়চারি করতে করতে বলল, বেঁচে থাকলে কোথায় আছে সেটা আমরা বই শেষ করতে পারলেই বুঝবো। যেই প্রশ্নগুলোর উত্তর মিলবে না তার উত্তর আমাদেরকেই খুঁজে বের করতে হবে। আহির বইটির পৃষ্ঠা উল্টালো। মীর চেয়ারে বসে। আহির গম্ভীর মুখে বলল, পরবর্তী পর্বগুলো আমার পড়তে ইচ্ছে করছে না। মীরের দিকে বইটি এগিয়ে দিয়ে বলল, তুই বাকিটুকু পড়ে ফেল। মীর আনন্দের সাথে বইটি নিল, যেন তাকে খুশি করার জন্য বিশেষ কিছু উপহার দেওয়া হয়েছে। বলল, ফারদিনা আর সুফিয়ানের সম্পর্কের ইতি আমি টানব, বলে নিঃশব্দে হাসল। রাফিদ বলল, তোর আনন্দ হচ্ছে আর আমার তাদের ভাগ্যের কথা ভেবেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তুই তোর পা গরম করার ব্যবস্থা কর, আমি বইটি ততক্ষণে শেষ করছি। দূর থেকে একাধিক লণ্ঠনের আলো দেখা গেল, একাধিক লোকের শরীরের দোল দেখা যাচ্ছে। পাশাপাশি বেশ কয়েকজন লোক হাঁটছে। ঝিলমিল দেখল তাদের। ফারদিনার ভাইদের সন্দেহ করে ফারদিনার কাছে দৌড়ে চলে আসে। বলল, মনে হচ্ছে তোর ভাইরা আসছে, এখন এখান থেকে চল। ফারদিনা এবং সুফিয়ান ঝিলমিলকে ছেড়ে দূর পথের দিকে তাকালো। একাধিক লোকগুলো এদিকে আসছে। সুফিয়ান নিশ্চিন্ত ভঙ্গিতে বলল, তোমার দুই ভাই আর অনুচারীগণ আসছে, এক কাজ করো, তুমি আর ঝিলমিল আমার ঘরের ভিতরে লুকিয়ে পড়ো। আজমত বলল, আমাকে দেখলেও তো সন্দেহ করতে পারে, ওদের কাজই হচ্ছে সবাইকে সন্দেহ করা। তাহলে আমিও তোমার ঘরে চলে যাই, আজমতের প্রস্তাব। সুফিয়ান কপাল কুঁচকে ফেলল। এক ঘরের মধ্যে আজমত আর ফারদিনাকে পাঠাবে না, যদিও তৃতীয় ব্যক্তি হিসেবে ঝিলমিল আছে, কিন্তু ভরসা করতে পারল না। আজমত ফারদিনার দিকে তাকাবে। যতক্ষণ ফারদিনার ভাইরা এই পথ অতিক্রম না করবে তারা ঘরের মধ্যে থাকবে এবং আজমত ফারদিনাকে দেখবে। সুফিয়ানের এটা ভেবেই সহ্য হচ্ছে না। বলল, তুমি ধান ক্ষেতের মধ্যে চলে যাও, ওরা যতক্ষণ না যায় তুমি আর বের হবে না। আমি আর ধান ক্ষেত? অসুবিধে কোথায়, জলদি যাও, ওরা চলে আসছে। ফারদিনা বলল, তুমি কি করবে? সুফিয়ান অলস ভঙ্গিতে বলল, আমিও তোমার ভাইদের সাথে তোমার বিরুদ্ধে তালে তাল মিলাবো, যাও। ফারদিনা ঝিলমিল সুফিয়ানের ঘরের দিকে চলে যায়। আজমত সুফিয়ানের কথা মতো ধান ক্ষেতের মধ্যে চলে যায়। সুফিয়ান পকেট থেকে সিগারেট বের করল, ম্যাচ ধরিয়ে পায়চারি করতে করতে টানতে শুরু করলো। ততক্ষণে রায়ান এবং সায়েম সুফিয়ানের কাছে চলে আসে। সুফিয়ান তাদের দেখেও না দেখার ভান করে উল্টো দিকে ঘুরে হাঁটতে শুরু করলো। রায়ান সুফিয়ানের কাছে এসে দাঁড়ায়। সুফিয়ান তাদের দিকে তাকালো। এত রাতে তাদের দেখে অবাক হওয়ার নাটক করে বলল, তোরা এত রাতে কোথায় যাচ্ছিস? রায়ান বিস্ফোরিত চোখে জবাব দিল, ফারদিনা ঘরে নেই, আজকাল ও রাত বেরোতে কোথাও যাচ্ছে। গ্রামের লোকজন যদি এসব জানতে পারে তাহলে কি হবে বুঝতে পারছিস? তোকে বিশ্বাস করি বলে তোর কাছে বললাম। সাংঘাতিক বিষয়, কিন্তু কোথায় যেতে পারে? সুফিয়ানের অভিনয় হচ্ছে, জেনেও না জানার ভান ধরার অভিনয় তাকে বেশ মানাচ্ছেও। রায়ান বলল, তুই এত রাতে বাইরে কেন? আমার ঘুম আসছিল না, তাই ঠান্ডা হাওয়ার সাথে চাঁদনি রাত উপভোগ করছিলাম। তুই ফারদিনাকে আশেপাশে কোথাও দেখেছিস? সায়েম জিজ্ঞেস করল। এরপর আশেপাশে তাকালো। সুফিয়ান বলল, কিছুক্ষণ আগেই ঘর থেকে বের হতে হতে ওই দিকে কাউকে যেতে দেখেছি। হাত দিয়ে ভুল পথের দিকে ইশারা করলো, কিন্তু ফারদিনা সে কিনা তা নিশ্চিত নই। তুইও চল আমাদের সাথে, আজ যদি ওকে হাতে নাতে ধরতে পারি তাহলে জবাই করে ফেলবো, বলল সায়েম। তার মুখে এমন কথা শুনে সুফিয়ানের প্রচণ্ড রাগ উঠল। তার হাতের মুষ্টি শক্ত করল, রাগকে প্রকাশ করল না, বলল, নিজের বোনকে জবাই করতে হাত কাঁপবে না? সুফিয়ান স্বাভাবিক কণ্ঠে বলল। রায়ান বলল, সংস্কারের বাইরে গেলে বেঁচে থাকার অধিকার থাকে না, মান সম্মানটাই আগে। মান সম্মান একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। কারোর জীবনের থেকে মান সম্মান আগে না, সুফিয়ান বলল। সায়েম আঙুল তুলে কিছু বলতে চাইল, রায়ান বাধা দিয়ে বলল, এসব নিয়ে কথা বলতে আসিনি, চল ওদিক যেয়ে দেখি। বলে সুফিয়ানের কাছ থেকে তার দেখানো পথের দিকেই চলে গেল। সুফিয়ান তাদের যাওয়ার পানে দেখতে দেখতে বলল, আমার ফুলকে যদি ঝেড়ে ফেলিস তবে তোদের জানি কেড়ে নেব, বলল তিক্ত স্বরে। আজমত ক্ষেত থেকে বেরিয়ে আসে। সে বেশ হাঁপাচ্ছে। সুফিয়ান জিজ্ঞেস করলো, তুমি হাঁপাচ্ছ কেন? মানুষ দৌড়ালে হাঁপায়, আর তুমি বসে থেকে হাঁপাচ্ছ? আমি মশার কামড় খেয়ে শেষ, শরীরের সব রক্তটুকু ওরা ছিনিয়ে নিয়েছে। আহ, তোমার ভাষায় শেষ কথাটু অনুবাদ অনুবাদ করো তো। সুফিয়ান আজমতের কাঁধে বন্ধুসুলভ হাত রেখে বলল। আজমত বলল, মেনিন দেমেন্দাকি বার্দি কানির দি আলার তরতিব আলিশতি। কি শব্দ!
সুফিয়ান তার কথা শুনে হাসল। ততক্ষণে ফারদিনা আর ঝিলমিল চলে আসে। ঝিলমিল জিজ্ঞেস করল, তারা কি সত্যি ফারদিনার ভাই ছিল? আমি তো আন্দাজ কইরা কইছিলাম। হুম, আমি ভুল পথ দেখিয়ে দিয়েছি, ওরা ওদিকে গিয়েছে, তোমরা চলে যাও, সুফিয়ান বলল। আজমাত সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, তোমরা আর এইভাবে লুকিয়ে দেখা করো না। তোমরা যদি তোমার যদি ফারদিনাকে নিজের করে নেওয়ারই হয় তবে শিগগিরই কিছু করো। দরকার হয় তোমার হবু শ্বশুরের কাছে প্রস্তাব নিয়ে যাও। সুফিয়ান কিছু বলছে না, নীরব হয়ে মাটির দিকে তাকিয়ে পা দিয়ে পা ঘষে ঘাসের উপর আঘাত করলো। ফারদিনা সুফিয়ানের দিকে এগিয়ে এলো। তুমি কি সত্যি আমায় ভালোবাসো? আমার তো মনে হচ্ছে না তুমি আমাকে ভালোবাসো। কতদিন থেকে আমি বলছি আমাকে দূরে হয় নিয়ে চলো, নয়তো আব্বার সাথে কথা বলো। ঝিলমিল ফারদিনার মুখের কথা কেড়ে নিয়ে বলল, হুম, ঠিকই কইছো, আমার তো তার এখন বিশ্বাসই হইতাছে না, তোরে ব্যবহার করতেছে। সুফিয়ানের রাগে সুফিয়ান রাগে ঝিলমিলের দিকে তাকালো, বলল, তুই অনেক বেশি কথা বলিস। ফারদিনা দ্বিধা নিয়ে বলল, আমার আবদারের দাম দিচ্ছ না, তোমার ইচ্ছে নেই আমাকে নিজের করে নেওয়ার। সুফিয়ান বলল, আমি আগামী সপ্তাহে তোমার আব্বার সাথে কথা বলবো। এতদিন অপেক্ষা কেন? সুফিয়ান সময় নিয়ে বলল, কিছু দেনা পাওনা আছে, সেগুলো মিটিয়ে দিলে ঝামেলা শেষ। কিসের দেনা পাওনা? গ্রামের কিছু লোক আমার কাছে টাকা পাবে, কিছু বর্গা জমি আছে, আমার চারজন খাস কৃষকের পারিশ্রমিক। কারোর দেনা পাওনা পরিশোধ না করে পালাতে নেই। পালাবে মানে? সুফিয়ান হেসে বলল, আরে গাধা মেয়ে, তোমার আব্বা আমাদের সম্পর্ক মেনে নেবেন এটা আমার বিশ্বাস। তিনি চাইবেন তোমার ভাইদের মানাতে। যদিও তোমার ভাইরা অবাধ্য, কখন কি করে বসে বলা যায় না, হয়তো তোমাকে নিয়ে পালাতেও হতে পারে। তখন পাওনাদাররা আমাকে পাবে না আর অভিশাপ দেবে। নিশ্চয়ই অভিশাপ আমাদের ভালো থাকতে দেবে না, বুঝছো? বুঝেছি, ফারদিনা নীরব কণ্ঠে জবাব দিল। সুফিয়ান চারিদিকে তাকালো, বলল, এখন চলে যাও, তোমার ভাইরা চলে আসবে। ঝিলমিল আজমাত আগে আগে হেঁটে যাচ্ছে, ফারদিনা ওদের থেকে কিছুটা পেছনে। যেতে যেতে কয়েকবার পেছনে তাকালো। প্রতিবার তার আশা ছিল সুফিয়ান হয়তো তাকে দেখছে, কিন্তু না, সুফিয়ান পথে নেই, বাড়ির ভিতরে চলে গিয়েছে। ফারদিনার কাছে বিষয়টি অসন্তোষ লাগলো। সে এত রাতে ছুটে এসেছিল সুফিয়ানের কাছে, কিন্তু সুফিয়ান অন্যদিনের মতো আজ তার যাওয়ার পানে দেখছে না। ফারদিনা পথের মাঝে থমকে দাঁড়ায়, উদ্বেগ প্রকাশ করল। আজকাল ঝিলমিল এবং সুফিয়ানের অভিব্যক্তি মিলিয়ে তার মনটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, অথচ বহিঃপ্রকাশ করতে পারছে না। ঝিলমিল দেখলো ফারদিনা দাঁড়িয়ে আছে। ও বিরক্ত কণ্ঠে ডাকলো ফারদিনাকে। ফারদিনা আর কিছুই ভাবতে চাইল না, ঝিলমিলের সাথে হাঁটা শুরু করলো। ঝিলমিল ঘাড় হালকা ঘুরিয়ে ফারদিনাকে জিজ্ঞেস করলো, কি ভাবতাছোস?
ভাবছি সুফিয়ানের আদৌ আমাকে নিজের করে নেওয়ার ইচ্ছা আছে তো? সে আদৌ তোরে ভালোবাসে তো? তার চোখে মুখে না আছে তোকে পাওয়ার কোনো আকাঙ্ক্ষা, না আছে হারানোর ভয়। আজমাত বলল, আমার সুফিয়ানকে নিয়ে কোনো সন্দেহ নেই, সে ফারদিনাকে সত্যিই ভালোবাসে। আজ থেকে কিছুদিন আগে ফারদিনার দেখা না পেয়ে প্রায় পাগলের মতো আচরণ করছিল। সে তোমাকে ভালোবাসে, তবে কাউকে ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে যত দ্রুত সম্ভব নিজের করে নেওয়া উচিত, যাতে হারিয়ে না যায়। রাত গভীর, চাঁদ সাদা আলো ছড়াচ্ছে নীরবতার উপর। চারিপাশে কুয়াশার মতো মৃদু আভা, বাতাসে ঠান্ডা ঝাপটা, গাছের পাতা হালকা কর্মর শব্দ শুধু শোনা যাচ্ছে, যেন রাতও নিস্তব্ধ নয়। মহল ঘরের জানালা দিয়ে ফেলে আসা চাঁদের আলো মেঝের ওপরে নরম ছায়া তৈরি করছে। বাড়ির উঠান থেকে পোষা কুকুরের ডাক ভেসে আসছে, সাথে পাখির নিঃশব্দ কিচিরমিচির শব্দ। গ্রামের রোশনি ধীরে ধীরে নিভে আসছে। শেষ রাত যেন একান্তে ভেবেচিন্তে সবকিছুর সমাপন ঘটাচ্ছে, নতুন দিনের আগমনের অপেক্ষায়। ফারদিনা মহলঘরের বারান্দায়। ঝিলমিল তখন বুদ্ধি দিয়েছে, তোর ভাইরা খুঁজতে মহলঘরে আইব, সচরাচর তুই মহলঘরে আসস না, কিন্তু আজ তোর ঘুমাইতে ছিল না তাই আইছস, এইটা কবি। সাথে আমিও আসছিলাম তোর সেবা করার লাইগে। ঝিলমিলের বুদ্ধি মতো ফারদিনা মহল ঘরেই বসে থাকলো। মিনিট দশেক পর উঠে খাটের ওপর শোয়া। ঝিলমিলের কাজ আছে বলে কোথাও চলে গেল। ফারদিনা ওর জন্য অপেক্ষা করতে করতে শুয়ে পড়ে। ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমের জন্য প্রস্তুতি নিলেও আর পরিপূর্ণ হয়নি। ঘুমের রাজ্যে তলিয়ে যাওয়ার আগেই আবির, আরিফ, সায়েম এবং রায়ান সহ কিছু অনুচারী মহলের হন্তদন্ত হয়ে প্রবেশ করে। ছুটে আসে। রায়ান বিদ্যুৎ গতিতে ছুটে এসে ফারদিনার চুলের মুঠি ধরে শোয়া থেকে তুলে উঠায়। কোনো কিছু না বলেই ফারদিনার ডান গালে কষিয়ে থাপ্পড় বসায়। ফারদিনা ছিটকে খাটের কর্নারে পড়ে যায়। খাটের সাথে মাথা ঠুকলো ফারদিনার, ফলে চুলের মধ্যে খানিক পরিমাণ কেটে যায়। সায়েম দ্বিতীয়বারের মতো তুলে বলল, সুফিয়ানের সাথে তোর সম্পর্ক আগেই সন্দেহ করেছিলাম। সুফিয়ান ভুল পথ দেখিয়ে দিয়েছে। তখনই আমরা তোকে ওর ঘর থেকে বের হতে দেখেছি, কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে দেখেছিলাম। তুই কি করছিস? রাত্রি যাপন করছিস পরপুরুষের সাথে? ছি, একটাবার আমাদের সম্মান সংস্কারের কথা ভাবলি না? ফারদিনাকে কোনো জবাব দিতে দিল না, তার গলা টিপে ধরে খাটের উপর শুয়ে দিল। ফারদিনার দম বন্ধ হয়ে আসছে, জিহ্বা বের হয়ে আসছে। অনুচারীগুলো তাদের নিষ্ঠুর কর্মকাণ্ড দেখে একে অপরের সাথে চাওয়াচাওয়ি করল। রায়ান সায়েমকে সরিয়ে দিতে দিতে বলল, কি করছিস, মরে যাবে, ছাড় ওকে। রায়ান সায়েমকে সরিয়ে ফেলল। ফারদিনার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। রায়ান ফারদিনাকে উঠে বসিয়ে দিল। ফারদিনার গাল ধরে ডাকলো, ফারদিনা চোখ খোল, কথা বল। ফারদিনা চোখ মেলল না, ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল।
ঢলে রায়ানের বুকে পড়ল। রায়ান ফারদিনার নাড়ি পর্যবেক্ষণ করল, জ্ঞান হারিয়ে ফেলেছে। তুই অতিরিক্ত করে ফেলেছিস, সায়েমকে বলল। সায়েম রাগে ফেটে পড়ল, বলল, মরুক ও। কিন্তু এখন কি করবি? ওকে পাখির মতো উড়তে দিলে সব শেষ করে ফেলবে। সব কিছু শেষ হওয়ার আগেই কিছু কর। রায়ান সেকেন্ড কয়েক চুপ থাকলো, এরপর গম্ভীর মুখে বলল, ওকে অন্ধকার বন্দিশালায় নিয়ে যাব, সেখানে বন্দি করে রাখবো। দিনের আলো ফুটলেই গোপনে একজন হাকিম ডেকে ওর চিকিৎসা করতে হবে। সুফিয়ান যদি জিজ্ঞেস করে ও কোথায়, তখন কি বলবি? ওর ব্যবস্থা পরে করছি, কৌশলে ওকে শেষ করতে হবে। ততদিন ফারদিনাকে বন্দি রাখতে হবে।